দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। ও কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এসছে একদম ছাদের উপর। আজকে হচ্ছে বিশেষ অতিথির আসার কথা, কিন্তু দিনটা তো চলেই এসছে, এবার হচ্ছে সময় গোনার অপেক্ষা। তো আমি সেটাই আর কি দেখতে এসেছিলাম। আর তোমরা তো মোটামুটি আন্দাজ করতেই পেরেছো। আর আমাদের জীবনে কত কিছুরই না সাক্ষী, তাই না বলো? কোভিড-19, আমফান ঝড়, এবারে আসলো রেমাল। আমি সেই রেমালের কথাই বলছি আর কি। আমি এই ঝড়টা নিয়ে যতটা বেশি এক্সাইট, ততটা তার থেকেও বেশি কষ্ট পেলাম me and my twin baby Sushma বোনের কথা শুনে। কিন্তু বোনের তো দুটো ছোট ছোট বাচ্চা আছে, তোমরা তো সবাই আর কি জানো। তো বোনদের যেহেতু সমুদ্রের ধারে বাড়ি, বোন বলছে আমি এই দুটো বাচ্চা নিয়ে কোথায় যাব। বোনের ঘর হচ্ছে অ্যালবেস্টার দেওয়া, আর সমুদ্র অঞ্চলে বেশি ক্ষয়ক্ষতি হয়। এখন বাজে হচ্ছে ৫:৪৫, ৬টাও বাজেনি। আর যেটা তোমাদেরকে বলছিলাম, তো বোনের কথা শুনে আমার খুবই খারাপ লাগছে, দুটো বাচ্চা নিয়ে কোথায় যাবে। তো আমাদের যদি বাড়ির কাছে হতো তাহলেও বোনকে বলতাম যে আমাদের বাড়ি এসে থাকো, কিন্তু সেটাও তো কোনোভাবেই সম্ভব নয়। তবুও বলবো যেন ওরা সাবধানে ভালো থাকুক। শুধু ওরা বলেই না, আমার যেসব ফ্রেন্ডগুলো আছো দীঘা, বকখালি, মানে সমুদ্রের আশেপাশে, তারা সবাই যেন সুস্থ ভালো থাকুক, বেশি যেন ক্ষয়ক্ষতি না হয় ঝড়ে, এটাই আর কি বলবো। আর এই দেখো নিচে এসে আমি কিন্তু অনেকক্ষণই হলো এসেছি, তোমাদের তো টাইমটা দেখালাম, আর তার মানে বুঝতেই পেরেছো আমি কত ভোরে উঠেছি। আর আজকে দেখেছো আমি একা একাই ঘর ঝাড়া শুরু করে দিয়েছি। ঘরটা একটু নোংরা নোংরা ঝুল পড়েছে হালকা, তো সব কিছু মুছে একদম ঘরটা পরিষ্কার করে নেব। বন্ধুরা আজকে আমার ঘরের সমস্ত কাজ কমপ্লিট। আর আমি তোমাদের দাদাভাইকে বলছি, দেখো ঘরটা কত সুন্দর করে পরিষ্কার করেছি, তোমার থেকেও বেশি সুন্দর করে আজকে আমি ঘর পরিষ্কার করেছি, আর আমাকেই বেশি করে দেখাও।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কিছুদিন ধরে আমি daily vlog দিচ্ছি না, তো আমি শুধু মেলার ভিডিও, গানের ভিডিও এইসবই তোমাদেরকে দিয়ে যাচ্ছি। অনেক দিন পরে আজকে আবারও আমি daily vlog করলাম। তো সকালবেলায় মানে রাতেই ভেবে রেখেছিলাম যে আজকে সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে এই রুমটা পরিষ্কার করব। আর আমাদের এখানে কীর্তন হচ্ছে, যেটাকে অষ্টম পর বলা হয়, সেটাই আর কি হচ্ছে আমাদের বাড়ির কাছেই। তো সেই কারণে আর কি ভিডিও করছিলাম না, গান বাজছে, আওয়াজ হচ্ছে, তোমরা তো সেটা শুনতেই পাচ্ছ।
জানি না এটার জন্য আবার কপিরাইট আসবে কিনা। আর দেখেছো ঘর দৌড় পরিষ্কার করলে কিন্তু মনও ভালো থাকে, আবার ঘর দৌড়ও দেখতে সুন্দর লাগে। তো আজকে আমি একাই ঘর দৌড় পরিষ্কার করেছি তোমাদের দাদা ভাইয়ের হেল্প ছাড়াই। তো আর বিছানার চাদর তো আমার শার্ট পাট কিছুই থাকছে না, তার কারণ হচ্ছে ছেলের ছুটি পড়ে গেছে গরমের। তো ছেলে হচ্ছে সবসময় বিছানার মধ্যে বসেই খেলা করে, আর সে কারণে তো বিছানার অবস্থা এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, সহ্য তো করতে হবে, ছেলে মানুষ, আর কোথায় বার যাবে তাই না, এখন যেহেতু ছুটি বাড়িতেই থাকবে। তো যাই হোক চলো, একদম ঘর ঝাড়া কমপ্লিট, আর আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, নাইটিও চেঞ্জ করে নিয়েছি। এবার হচ্ছে যাব রান্নাঘরে চা করব। আর এমন কিছু কিন্তু বেলাও হয়নি, এখন বাজে হচ্ছে 7টা। এক ঘন্টার মধ্যে আমার পুরো এই ঘরটা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এই ঘরটাই আজকে শেষ কাজ না, আরো অনেক কিছু তোমাদের সাথে দেখানোর আছে, আরো অনেক কিছু মনের কথা শেয়ার করার আছে, সেটা তোমাদেরকে পরে বলবো। তো চলো এখন আমি রান্নাঘরে যাই।
চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে, আর বাসনগুলো সব গুছিয়ে নিলাম। তো যেগুলো রাতেই মেজে রাখি, তো টিফিন কৌটোটা সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এবার হচ্ছে চা করব, তো চাটা করে নিয়ে চলে এসছে একদম ঘরে। আর এই দেখো বসে বসে আরাম করে চা খাচ্ছি, আর একটু তিনজনাই হাসাহাসি করছি। আমার ছেলে কিছু একটা কথা বলে, ও এমন এমন কথা বলে তো এত হাসি পায় তা বলার কথা নয়। কথাটা কিন্তু তোমাদের শোনাতে পারলাম না। আর এখানে চাটা খেয়ে চলে এসেছি রান্না করতে। আর আজকে তোমাদের রান্না বান্না সেরকম দেখাবো না, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটাও শুরু করে দিয়েছি। আর তেল শেষ হয়ে গেছে, তেলটাও আর কি ঢেলে নিলাম বোতলে। আর রান্না করব সানডে স্পেশাল চিকেনের আলু দিয়ে পাতলা লাল লাল ঝোল। এখানে রসুন থেতো করে রেখেছি শাকে দেওয়ার জন্য, পেঁয়াজ, শুকনো লঙ্কা, এখানে আলু কাটা হয়ে গেছে, চিকেন রান্না করব। আর এখানে হচ্ছে করব চামলাই শাক। তোমরা কে কী শাক বলো এটাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর শাক রান্না করার জন্য ওখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই কিন্তু চিকেন নিয়ে চলে এসছে। তো চলো এইগুলো হচ্ছে রান্না, মানে বসিয়ে তো দিয়েছি, রান্নাটা হোক, তারপরে তোমাদেরকে আরও কি কাজ আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো আমি শুকনো লঙ্কা রসুন শাকের জন্য তেলে দিয়ে দিয়েছি, আর ভালো করে একটু লাল লাল করে ভেজে শাকটা আর কি বসিয়েও দিলাম। আর শাকটা একটু নাড়াচাড়াও করছি। তো আজকে অন্য কাজ করব বলে সেগুলোই দেখাবো, তো সেই যে কারণে আর রান্নার দিকে অত তোমাদেরকে আজকে করিনি। তো এদিকে আমি শাকটা চাপিয়ে দিয়ে চলে আসলাম তোমাদের দাদাভাই কী করছে সেটাই দেখতে। এই রুমে আমার বিছানার কি অবস্থা সেটা একবার দেখে নাও। তো এইভাবেই তোলা আছে, তার কারণ এই ঘরে আজকে পর্দা লাগাবো। এই সংসারটা গোছাতে আমার সময় লেগে গেল 12টা বছর, তাও কিন্তু এখনও মনের মতন করে গোছানো হয়নি। তো 12টা বছর এই ঘরে আমি বিয়ের পর থেকে এই ঘরটাতে আমি আর কি থাকতাম। তো জানলার পর্দা আজ লাগাবো কাল লাগাবো করে লাগানো আর হয় না। আর এই একটা ঘরই ছিল আমার কাছে সব কিছু। এই ঘরটাতে আমরা খাওয়া, লোকজন আসলে থাকা কত কত খুশির, কত আনন্দের মুহূর্ত আছে। যেহেতু এই ঘরটাতে ফার্স্ট টাইম আমি এখানে এসেছিলাম, তো সে তো থাকবেই, তাই না বলো। আর এইগুলো নিয়ে এসছে, এগুলো আমি একটু খুলে খুলে দেখছি পর্দা লাগানোর জন্য। আর যত লোকজন আসতো সব কিন্তু এই ঘরটাতেই থাকতাম, আদার্স আমাদের কোনো ঘর ছিল না, একটা একটাই ঘর ছিল সবার আর কি, শাশুড়ি মায়ের, জায়ের, আমার সবারই।
কারেন্টের সুইচ দিয়েছে তো আমার আবার ভয় লাগে।
তো আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ডিল দিয়ে ফুটো করছে তো পর্দা লাগানোর জন্য। আর ঘর দূর যতই সাজাই ততই মনে হয় যেন এই জিনিসটা হলে আরও ভালো হতো, এইটা হলে আরও ভালো হতো। তো পর্দাগুলো লাগানো হয়ে গেল। তারপরে তোমাদের দাদাভাইকে বলছি এই ঘরে একটা ড্রেসিং টেবিল কিনতে হবে, তাহলে ঘরটা আরও ভালো লাগবে। আর এই ঘরের মধ্যে অনেক জিনিস ছিল, মানে খাট, খাটটা তো এখনও রাখা রয়েছে, শোকেস, আলমারি সব কিছুই কিন্তু ওই ঘরটাতে ছিল। আর এত গরম হতো ঘরটাতে থাকাও যেত না। কিন্তু এই দেখো ডিল করতে গিয়ে আর এক বিপদ ঘটে গেছে। তো যেটা দিয়ে ডিল করছে ওটাই কিন্তু ভিতরে দেয়ালের সাথে সেটে গেছে, ওটা আর কিছুতেই বেরাচ্ছে না। তোমাদের দাদাভাই কিন্তু অনেক চেষ্টা করছে, ফাইনালি বেরিয়েও গেছে। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু এটা লাগাতেও শুরু করে দিয়েছে। তো চলো তোমাদের দাদাভাই লাগাক, ওদিকে আমি একটু রান্নাঘর থেকে ঘুরে আসছি। তো একবার একবার রান্নাঘরে আসছি আর এখানে ভাত উবুর দিয়ে দিচ্ছি, আর একবার একবার তোমাদের দাদাভাইকে হেল্প করছি। আর আমার তো শাক রান্নাটা অনেকক্ষণই হলো হয়ে গেছে, এখানে আমি কিন্তু চিকেনও কষাতে দিয়ে দিয়েছি। আর আজকে তেমন কিছু তো রান্না করিনি, তোমাদেরকে তো দেখিয়েছি কি রান্না করলাম। কিন্তু ওই যে মন পড়ে আছে নতুন মানে পুরনো ঘর, যদিও পুরনো ঘর হলে কি হবে, পর্দা লাগিয়ে কেমন লাগে সেটাই একটা দেখার ভীষণ ইচ্ছা। আর এই ঘরটাতে তোমাদের তো আগেই বললাম অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে, সেগুলো কোনোদিন ভোলার মতন না। আর এদিকে দেখো এত কাজের ফাঁকেও তোমাদের দাদাভাই কিন্তু তোমাদের ভিডিও দেখতে ভুলছে না। তো এদিকে একটা পর্দা লাগানো হয়ে গেছে, এখনও দুটো জানলার বাকি রয়েছে। একবার করে কাজ করছে আর একবার করে ভিডিও করছে। তো তোমরা যারা বিশ্বাস করো না যে আমরা কারো ভিডিও দেখি না, হয়তো ফুল ভিডিও দেখি না, এমন কিন্তু না, ফুল ভিডিও দেখি। আর এই দেখো পর্দাগুলো কিন্তু সবই লাগানো হয়ে গেছে, আর কেমন লাগছে বলো তো। আর এই যে দেওয়ালের আঁকিবুকি আঁকানো আছে, এগুলো আমার ছেলে যখন ছোট ছিল তখন কিন্তু ওইগুলোতে আঁকিয়েছে। তো ঘরটা যদি রং করা হতো আরও ভালো লাগতো, কিন্তু হয়নি, ওটা আমার ছেলের স্মৃতি হিসাবেই থেকে গেল। আর এই দেখো রান্না হয়েছে, তোমাদের দেখিয়ে দিই। চিকেনের আলু দিয়ে লাল লাল পাতলা ঝোল, সর্ষে ফোড়ন দিয়ে আমের ঝোল ঝোল চাটনি, আর হচ্ছে চামলাই শাক। তো এটুকুই আজকে তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি। আর এই বুদিয়াটা ছিল কালকেকার, আমি দুপুরে খেয়েছিলাম, আর তোমাদের দাদাভাই খায়নি তো ওর জন্য রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে আসছি তোমাদের সাথে।
বিশেষ অতিথির আসার সময় হয়ে গেছে। আর মেঘ দেখেছো কতটা কালো হয়ে গেছে, আগে থেকে মেঘটা কালো হয়ে গেছে, তার মানে এবার শুরু হয়ে যাবে রেমালের তাণ্ডব। তো বন্ধুরা, এটাই আজকে আমার ভিডিও ছিল এইটুকুই। তো তোমরা দেখো, আমাদের এখানে যদিও বেশি ঝড় বৃষ্টি হয়নি, যেটুকু হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এই দেখো বন্ধুরা, আমাদের এখানেও শুরু হয়ে গেছে।
আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর একটা শেয়ার করে দিও পারলে। তো টাটা, বাই সবাইকে।
বুঝতে পারছো তোমরা কতটা বুঝতে পারছো জানি।